বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার ভাই আর হবু ভাইয়ের বউয়ের engagement এর কিছু মুহূর্ত। এই চলে এসছে আমার would be sister in law, ভাইয়ের বউ, যে হবে নভেম্বরে ওদের বিয়ে, আর আজকে ছিল ওদের রেজিস্ট্রি আর engagement. দুজনেই দাঁড়িয়ে পড়েছে কেকের সামনে, কখন কেক কাটা হবে, কখন দুজন দুজনকে আংটি পরাবে। আর আমাদের ফ্যামিলি তো খুব ছোট নয়, তাই একটু ওদের ওয়েট করতেই হলো। কেন ওয়েট করতে হলো? এই দেখো, ফ্যামিলি ফটো চলবে সেশন এখন, তারপরে ওদের engagement হবে, কেক কাটা হবে, তারপরে হবে খাওয়া দাওয়া। অ্যাকচুয়ালি ভিডিওটা লেট পোস্ট করেছে, এটা সেকেন্ড জুলাই ডেট ছিল। দেখো ভাই তার শ্বশুর শাশুড়ি, মা, ভাইয়ের বউয়ের দাদা বৌদিকে নিয়ে ফার্স্ট শুরু হলো ফটো সেশন। এরপরে বাকি সবাই একের পর এক লাইন দিয়ে এসে ফটো তুলেছে। দুজনকে ভীষণ ভাল লাগছে আমাদের বা হবু বউ আর ভাইকে। হবু বউকে তো ভীষণ সুন্দর দেখতে। আর চলে এসছে এবার বাকি ভাইয়েরা, আমার বাকি ভাইয়েরা তার নিজের, তাদের নিজের দাদার দাদা কাম ফ্রেন্ড, ওরা সবাই একসাথে। তাও আমার সব ভাইয়েরা এখানে আসতে পারেনি, এই জন্যেই কোথাও বলে joint family is much better than single family. দেখো জয়েন্ট ফ্যামিলির আনন্দটাই আলাদা। যে ভাইরা আসতে পারেনি আর যে বোন আসতে পারেনি তারা ভীষণ মিস করছিল, আমরাও তাদের খুব মিস করছিলাম। এবার ফ্রেমে আমার ঢুকে যাওয়ার পালা, আমি বা কেন বাদ যাই, অ্যাজ আ বড় দিদি আমিও ঢুকে গেলাম। এখানে চলছে ফ্যামিলি ফটো। এরপরে এক এক করে সব মাসিরা আসবে, আরও আমাদের লম্বা লিস্ট। বুঝতেই তো পারছো ফ্যামিলি বড় হলে যতটা আনন্দ হয়, ফটো তুলতে গিয়ে কিন্তু ততটাই মাথা খারাপ হয়ে যায়। এবার চলে এসছে মামা মেশোদের পালা, এরাই বা কেন বাদ যায়, এখানে তো ফ্যামিলি ফটো চলছে। আর ওরা কেকের মানে অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে কখন কেক কাটা হবে, কিন্তু আমাদের তো ফ্যামিলি ফটোগ্রাফ অ্যাজ ইউজুয়াল, এত ফ্যামিলি মেম্বার্স আমাদের। এবার চলে এসছে মাসিরা আর মাইমারা। এবার কেক কাটা শুরু হলো, তারপরে হবে আংটি পরানো। এখানে কি গাইবো আমরা ভেবে পাচ্ছিলাম না, হ্যাপি বার্থডে বেরিয়ে আসছে, হ্যাপি অ্যানিভার্সারি বেরিয়ে আসছে, লাস্টে অনেক কষ্টে হ্যাপি engagement ডে এরকমভাবে গাইলাম আমরা সবাই। খুব আনন্দ করেছি, খুব ভাল লাগছিল। এরকম একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব ভাবছিলাম আমি। আমি জানি না কতটা কি ভালো ভিডিও এসছে, কিন্তু তাও মনে হলো যেটুকুনি আসুক এটুকুনি আনন্দের মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করতে। দুজন দুজনকে খাওয়াতে গিয়ে তো দেখছো একদম হেসে লুটোপুটি খাচ্ছে।
অনেক বড় হাঁ করে খাইয়ে দিয়েছে। ঘর শুদ্ধ লোকের সবার হাতে মোটামুটি মোবাইল খোলা ছিল, সবাই ভিডিও করছিল এই অপূর্ব মুহূর্তটাকে সাক্ষী করে রাখার জন্য। আর বাকি অনেকেই হাতে মোবাইলে হোয়াটসঅ্যাপে ভিডিও কল খুলে বসেছিল, যারা আসতে পারেনি আজকে মানে সেই দিনে, তো তাদের সাথে কন্ট্যাক্ট করে মানে ভিডিও কলে সবার সাথে কথা হচ্ছিল, তারাও দেখছিল, তারাও এই মুহূর্তটাকে এনজয় করার চেষ্টা করছিল দূরে বসেও। এইবার চলে যাব আমরা আংটি পরানোতে। এইবার শুরু হবে আসল আংটি পরানোর পালা। দেখো ভাই পরিয়ে দিল আংটি ভাইয়ের বউকে, এবার ভাইয়ের বউ ভাইকে পরিয়ে দিচ্ছে আংটি। খুব সুন্দর লাগছে কিন্তু দুজনকে দেখো। এবার ভাইয়ের বউয়ের পালা। তোমরা সবাই আশীর্বাদ করো ওরা যেন খুব ভালো থাকে, খুব আনন্দে সারা জীবন দুজন কাটায়। আশীর্বাদ করি নতুন জীবন ওদের খুব ভালো কাটুক, খুব আনন্দে দুজনে প্রত্যেকটা দিন এনজয় করুক। এইবার কিন্তু খিদে পেয়েছে, খাওয়া দাওয়ার পালা। আমাদের পাতে পড়েছিল বড় বড় ফিশ রোল আর মাটন বিরিয়ানি, আর ছিল সুন্দর স্যালাড। স্যালাডটা আমার বড় মাইমা কেটেছিল খুব সুন্দরভাবে, খুব যত্ন করে। এইটুকুই আজকের ব্লগটা আমি বানালাম। ওদের বিয়ের সময় আবার একটু ব্লগ বানিয়ে চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। তাহলে তোমরা ভালো থেকো বন্ধুরা, টাটা। আর বলো আমার এই ব্লগটা আজকে কেমন লাগলো। শুভরাত্রি।